সংগ্রামী ভাইয়েরা আমার, সর্বপ্রথম মহান রবের শুকরিয়া জ্ঞাপন করে আজকের এই প্রোগ্রাম, এই বক্তব্য দেওয়া শুরু করছি। সংগ্রামী ভাইয়েরা, খুব ব্যথিতভাবে স্মরণ করছি যারা এই জুলাই আগস্ট সংগ্রামে আন্দোলনে ফ্যাসিস্টদের বিতাড়নের মাধ্যমে এই মাওনা চৌরাস্তায় যে ভাইয়েরা আমার রক্ত দিয়েছিল, আজকে এই শহীদ ভাইদের রক্তের উপর পাড়া দিয়ে একটি উচ্চ মহল চাচ্ছে আবার নতুন করে ফ্যাসিস্ট হওয়ার ষড়যন্ত্র তারা করছে। এমনকি দীর্ঘদিন যাবৎ তারা বিভিন্নভাবে চাঁদাবাজির পায় তারা করছে। আমরা এই মাওনা চৌরাস্তায় নতুন করে কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন জঙ্গি দেখতে চাই না। যদি কেউ নতুন করে এই চাঁদাবাজ শুরু হয়, আমরা তাদেরকে শক্তভাবে প্রতিহত করবো ইনশাল্লাহ। জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে আমরা যেভাবে ফ্যাসিস্ট সরকারকে ইন্ডিয়ায় পাঠাতে বাধ্য করেছি, আপনারা যারা নবাগত ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করছেন, আপনারা কোনো পলায়ন করার রাস্তা খুঁজে পাবেন না, পাবেন না, পাবেন না। সরকারি ঊর্ধ্বতন কর্মচারীদেরকে বলতে চাই, আপনারা ভালো হয়ে যান। এই আওয়ামী ফ্যাসিস্টদের সাথে আপনারা কিন্তু ছিলেন, এই আওয়ামী ফ্যাসিস্ট।